জীবন নাওয়ের মাঝি, তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি, যাব আমি লইয়া যাও যদি। কেমন লাগলো বলেন তো বন্ধুরা, কেমন হয়েছে গানটা একটু কোয়েন তো, যদি গান টান গাইতে জানি না। যাজ্ঞা যে এত খুশি গান গাইলেন কেন আপু? লোকজন বলা বলি করতেছে বুবলির নাকি তাবিজের মেয়াদ শেষ, তাবিজের মেয়াদ নাকি শেষ হয়ে গেছে, এত তাবিজ কইরাও আটকে রাখতে পারলো না, একসাথে সংসার কি আর হলো না একই ছাদের নিচে? আবার কি ঘুরে ফিরে শাকিব খান অপু বিশ্বাসের কাছে ফিরে চলে এসেছে? দেখা যাক। আর কেন এবার শাকিব খান ফিরে চলে আসছে, অবশ্যই সেটাই তো বলবো আপনাদের সাথে। হ্যাঁ, বুবলি আফা গেছিল একা একা, আইবো একা একা। ওনার একটা সিজনাল স্বামী আছে, অবশ্যই এটা আমি বলি নাই, বুবলি আফা এক টিভি সাক্ষাৎকারে আইসা বলে যে ওনারও তো একটা লাইফ স্টাইল আছে, ওনার ছেলেরও একটা খরচ আছে, তো শাকিব খান এরকম সিজনাল ভাবার কোনো দরকার নাই, যেটা বুবলি আফা একটা সাক্ষাৎকারে বলেছিল। তো আসলে শাকিব খান সিজনাল বাবাই, এই যে সিজনাল বাবা শাকিব খানের শখ হয়েছে, শাকিব খানের শখ হয়েছে যে কিছু শেহজাদ খান বীরকে কিছু ভিডিও শ্যুট করে দেবে, কিছু ছবি তুলে দেবে with superstar good good mummy mummy Shehzad Khan Bir. তো কয়েকটা ছবি তুলে দিতে শাকিব খানের মনে হয়েছে, তুলে দিল, কয়টা ভিডিও করে দিতে মন চাইছিল করে দিল। বেটাটা এই জায়গার মধ্যে খুব ভালো রে ভাই, এরকম একটা স্বামী ঘরে ঘরে বাংলাদেশের নায়কদের মহিলাদের কি পাওয়া উচিত নাকি কোন তনেরা? আসলে কি এরকম স্বামী কি লাইফে প্রয়োজন আছে কোনো নারীর জন্য? বউদেরকে বিদেশে ঘোরাতে নিয়ে যায় এবং নিয়ে this is Abraham Khan Joy superstar. আমরা কোথায় আছি? Central park. দেখছেন বাংলাদেশের একমাত্র সুপার স্টার কি সুন্দর ইংলিশ বলে, বাচ্চাদের নিয়ে বিদেশে ঘুরতে গিয়ে আমেরিকান ভাষা ট্রাই করে ইংলিশে, এবং দুই দুই বাচ্চার বেলায় দুই দুই বোর বেলায় কিন্তু সে সমান তালে ইয়ে করতেছে। দুই সতীনের ভিতরে খুবই যুদ্ধ। অপু বিশ্বাস কখনো বুবলিকে মেনে সংসার করবে না, অপবিশ্বাসেরই সংসার। আবার বুবলি যত যুদ্ধই হোক, যত চুলাচুলি হোক, শাকিব খান আমার, সে আমার বাচ্চার বাবা। দুই নায়িকাই কিন্তু বলে বাচ্চার বাবা, আবার শাকিব খানও বলে আমার বাচ্চার মা।
কিন্তু কোনো নায়িকাই লিখতে পারে না আমার হাজব্যান্ড, এই কথাটা কোনো নায়িকাই লিখতে পারে না। অপু বিশ্বাস একটা সাক্ষাৎকারে বলছিল যে লাইফে আমি বিয়ে করেছি, কাউকে বলতে পারি নাই, একসাথে ফুচকা খাইতে যাইতে পারি নাই, এক কাপ চা খাইতে পারি নাই, কোনো কি কাউকে মা হয়েছে তখনও বলতে পারি নাই। কি দুঃখজনক। সিজনাল বাবা। আচ্ছা, সে এখন বুবলি আফা আমেরিকা যায়, তাকে খুশি খুশি করছে, খুশি করার কারণে এখন এটার নাম কি আছে, শেহজাদ খান বীরের আপন বাবা হয়েছে। এখন আবার শাকিব খান চলে আইছে, এখনও আবার সিজনাল বাবা। যাক ভাই, বুবলি কত অক্টোবরে না কবে জানি দেশে আইবে, একটু থাক ওইখানে, একটু থাক। অন্তত শাকিব খান দেশে ফিরে আসছে, কেন আসছে? জয়ের জন্মদিন সামনে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? কোথা থেকে ভিডিও দেখতেছেন? লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল সবার জন্য, সবাইকে ফুল ভিডিও দেখবেন। তো আসলে আমাদের বাংলাদেশের একমাত্র super star, mega star Shakib Khan বাংলাদেশে কামব্যাক করেছে। আমাদের শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, সে কিন্তু এখন আছে আমেরিকায়, তার সাথে আছে তার পুত্র শেহজাদ খান বীর। গেছেও একলা, আসবেও একলা। আর একদিকে আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি চলি আসিবে, তেমনি এখন অপু বিশ্বাসের কাছে চলে এসেছে। যতই এখন চিল্লাচিল্লি করুক কোনো লাভ নাই আমেরিকায়। হ্যাঁ, একটা টেকনিক আছে, কয়টা ছবি তুলছে, যেদিন জয়ের জন্মদিন থাকবে, সাকিব অপু ফুল ফ্যামিলি সহ যখন একটা কেক কাটবে বা ভালো একটা অনুষ্ঠান করার চেষ্টা করবে, তখনই আরেকটা ছবি আমাদের বুবলি আফা পাবলিশড করবে শাকিব খানের সাথে। আমার কত মাখো মাখো সম্পর্ক দেখেন, শুধু ছবির মধ্যে আমরা একসাথে থাকতে পারি না। আবার এই দিকে অপু বিশ্বাস যখনই আবার আসবে, অপু বিশ্বাসকে শাকিব খান যাওয়ার সময় বলে গেছে, বুবলি ছবি পোস্ট করুক, আপলোড করুক, যা ইচ্ছা তা করুক, তুমি কিন্তু কোনো সোশ্যাল মিডিয়ায় কিছু বলবা না। তুমি আমার কাছে কি সেটা তুমিও জানো, আমিও জানি, তুমি কাউকে কিছু বলতে চাও না। এই ভেবে অপু বিশ্বাস বুবলির সাথে মারামারি কিলাকিলি চুলাচুলির যে একটা বিষয়, এটা the end করে দিছে যে আর কোনো দিন শাকিব খানকে নিয়ে কিছু পোস্ট করবে না। কারণ পোস্ট করলে দিন শেষে সেহেতু তার বাচ্চার বাবা, তার এই শাকিব খানের সম্মানটাই নষ্ট হয়। সেই কারণে অপু বিশ্বাস আর কিছু পোস্ট করবে না। এখন শাকিব খান দেশে ফেরত আসছে, শুনলাম নাকি আসার সময় ছেলের জন্য অনেক কিছু নিয়ে আসছে বুবলির অগোচরে, যেগুলো বুবলির চোখেও দেখে নাই, যেগুলো আব্রাহামের জন্য কিনে কিনে সে আলাদা জায়গায় রেখে আসার সময় এগুলো নিয়ে আসছে। কিছু সাংবাদিকরা কি বলে ওইটা, প্রথম আলো, যুগান্তর, এই সমস্ত অনলাইন পোর্টালগুলো যেগুলো আছে, এগুলোর মধ্যে ইউটিউব চ্যানেলগুলো, এগুলোর মধ্যে তারা রিপোর্ট করেছিল দুইজন দুই জায়গার মধ্যে থাকে, যা শুধু সে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্য গেছে, ঘোরার জন্য। উইথ হার মম, যেহেতু শেহজাদ খান সাথে আছে, অবশ্যই তাকে সাথে থাকতে হবে, যেহেতু বাচ্চা ছোট। এই জন্য তাহার মাকে কিছু ছবি তুলে দিচ্ছে, তাহারা তাহারা ফ্যামিলি টাইম কাটাইছে একসাথে ছবি তুলে। তো এখন কথা হলো, শাকিব খান আবার বাংলাদেশে আসছে, এবার হচ্ছে অপু বিশ্বাসের পালা। অপু বিশ্বাসও শেহজাদ, আব্রাহাম খান জয়, তারা সবাই মিলে জন্মদিন পালন করবে। আর আসার সময় আব্রাহামের জন্য অনেক গ্যাজেট, অনেক খেলনা, অনেক কিছু নিয়ে আসছে শাকিব খান। তো শাকিব খান যাই হোক, বেটাটা একটু ভালো আছে, কারণ দুই স্ত্রীকে বেটাটা সমান তালে সময় দেয়। আপনারা তাকে অনেকে অনেক কিছু বলেন, লুচ্চা খান, এই খান, সেই খান। যাই হোক, যাই হোক ভাই, বেডি মানুষ যদি লুচ্চা না হয় তাহলে কি একজনের সংসার ভেঙে আরেকজন সংসারে ঢুকতে পারে? বেড়া মানুষ তো একটু আলুর দোষ থাকবে, এটা ন্যাচারালগত স্বভাব বেড়া মানুষের। কিন্তু বেডি মানুষগুলার যদি কুরকুরানি একটু বেশি থাকে, হেতিরা পয়সাওয়ালা বেড়া দেখলে গার মধ্যে যায়, জাফাই জাফাই পরে, তাকে স্বামী বানাতে চায়, তারা স্ত্রী হইতে চায়। দিন শেষে মানে এই গাটাও লাগে না, ওই গাটাও লাগে না। এটা কোনো জীবন না, এটা কোনো সংসার না। সিজনাল সিজনাল স্বামী হয়, সিজনাল সিজনাল বাবা হয়। এখন বাংলাদেশে শাকিব খান এসেছে, আবার বুবলি চলে আসবে। দুইজনে কিন্তু একই বাসায় একই ছাদের নিচে সংসার করতে পারবে না। দেখেন বুবলি বুবলির বাসায় চলে যাবে। এখন যদি তাদের আবার মিলন গঠিত একটা ব্যাপার হয়, যদি তাদের শারীরিক যদি কোনো মিলনের কোনো প্রয়োজন থাকে, তাইলে বুবলি আফা সুন্দর করে আবার চলে আসে অফিসে। তারপর বুবলি আফার একটা স্ট্যাটাসে বলেছে যে আমরা তো অনেক সুন্দর ফ্যামিলি টাইম কাটিয়েছি, শেহজাদকে বিনাও আপনার সাথে আপনার অফিসে ফ্যামিলি টাইম কাটিয়েছে, তা আবার অফিসে এসে ফ্যামিলি টাইম কাটিয়ে আবার বুবলি আপা নিজের জায়গায় চলে যায়। এটা কি সংসার? এটা কি শাকিব খানের ওয়াইফ? আচ্ছা, শাকিব খান যে দেশে আসছিল, গতবার যখন দেশে আসছিল তখন তো হাঁক ডাক দিয়ে this is Shakib Khan superstar, mega star, বাংলাদেশে ঢুকেছে, তাকে তার কতগুলা ভক্ত সাকিবিয়ানরা সবাই যে welcome জানায় নিয়েছে। এবার শাকিব খান চোরের মতো বাংলাদেশে ঢুকছে, কেউ যেন টের না পায়, কারণ মানুষ তো এখন ফুলে ফেঁপে ক্ষিপ্ত হয়ে আছে। এক ছবিতে 2 লাখ ফলোয়ার গায়েব, ডরে ভয়ে এই যে এত স্বামী আর স্ত্রী ভেবে ওইখানে এত ছবি তুললো, এত কিছু তারা করলো, কিন্তু শাকিব খান বেড়াটা তলে তলে দুই জায়গায় টেম্পো চালাইয়া ছবি তুলি ছাড়ি দেয় যে তোমরা দুই বেটি তোমাদের ফেজ থেকে তোমরা যা খুশি তা করো, আমার ফেসবুক পেজে তোমাদের দুই বেটির কারোরই কোনো ঠাঁই নাই। বেটা দেখছেননি এত যে আমেরিকা ঘুরলো, এই যে ফ্যামিলি টাইম কোয়ালিটি টাইম কাটাইলো দুই স্ত্রীকে নিয়ে, বেটাটা কিন্তু তার ফেসবুকের মধ্যে হাতে কিন্তু হাতের ফেসবুকের মধ্যে একটা ছবিও কিন্তু হাতে ছাড়ে না, হাতের স্ত্রী হাতের বাচ্চা নিয়ে ফ্যামিলি টাইম ফ্যামিলি ফ্যামিলি বুঝে। বেটা সবসময় সিঙ্গেল থাকতে চায়, দুইটা ফোলার বাপ হইয়া এখনও সিঙ্গেল দাবি করো, বেটা সবসময় সিঙ্গেল থাকতে চায়। বেড়ার ফেসবুকের মধ্যে বেটার বউ বেটার বাচ্চা নিয়ে কি একটা শখ হয় না বেটাটা একটা ছবি পোস্ট করুক? না, বেটাটা ছবি পোস্ট করবো না, শুধু সে মানুষকে বুঝাবো আমি এখনও সিঙ্গেল, আমি এখনও সিঙ্গেল, এটা কই কই ছবি পোস্ট করে, এগুলো কোনো কথা? শাকিব খান কিন্তু এখন ঝোপ বুঝে কূপ মেরে বাংলাদেশে এসে ঢুকে গেছে, কারণ সামনে আব্রাহাম খানের জন্মদিন। তো 26 তারিখ মনে হয় না 27 তারিখে মনে হয় জন্মদিন আব্রাহামের। তখন এইখানে শাকিব খান তার ফুল ফ্যামিলি, মা বাপ, ভাই বোন, বোনের বাচ্চা সবাইকে নিয়ে জন্মদিন সেলিব্রেট করব। আর এদিকে অপু বিশ্বাস একটা খেলা এখন দেখাবে। তো যাই হোক, অপু বিশ্বাস যেখানে বলছে যে এখানে আর ফ্যামিলিগত কোনো কথাবার্তা সে শো করবে না, ফেসবুকের মধ্যে কোনো কিছু দেবে না, আসলে নজর লেগে যায়, তো নজর লেগে যায়। দেখেন নাই শাকিব অপু যখন একসাথে মিল হয়েছিল তখন কি কি করছিল ইন্টারভিউর মধ্যে যায়, কত কিছু শাকিব খানকে লেখছে, কত কত কিছু। বুবলি নাকি শাকিব খানের পেট চালানোর ব্যবস্থা করে দিছে, ছবি চালানোর ব্যবস্থা করে দিছে, তার নিয়ে কথা বলা, সে সিজনাল বাবাটা বা ডাককে কত কিছু করলো। যাই হোক, আমরা চাই অপু বিশ্বাস তলে তলে একটু খুশি থাক, তার খুশি তো আসলে বেশি দিন টিকে না, খুশি থাকলে সেই খুশির নজর ভাগ বসানোর জন্য ডিজাস্টার আছে, সব নষ্ট করে দেয়। তো গতবার যখন জন্মদিন পালন করতেছিল ফ্যাট নিয়ে চলে আসছে, ভাই 2-2.5 বছর পর্যন্ত ফ্যাট দেখাইলো না, 2.5 বছর পর্যন্ত ফ্যাট দেখাইলো না, ফ্যাট আটকায় রাখলো। যেদিন জয়ের জন্মদিন সেদিনে পেটটা দেখাইতে চলিয়েছে। এবার আরও কিছু ছবি পোস্ট করবে। আমি শিওর যদি শাকিব খান যদি তার বড় পুত্র আব্রাহামকে নিয়ে কোনো ভিডিও বা অপবিশ্বাস সহ কোনো ছবি টবি কোনো কিছু অপবিশ্বাস তো করবে না এখন আর, কারণ সে যেহেতু বলছে যে পারিবারিক কোনো কিছুই শেয়ার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে না। তো যদি কোনোভাবে করে বা দেখা যায় বা অপবিশ্বাস কোনো ছবি পোস্ট করে বা অন্য মাধ্যমে যদি পোস্ট হয়, শাকিব খান তার ছেলের ছবি অবশ্যই পোস্ট করবে তার জন্মদিনে, কিন্তু অপবিশ্বাস সহ যদি কোনো ছবি টবি পোস্ট হয় বা অপবিশ্বাসের কোনো ভিডিও শ্যুট যদি সেদিন হয়, দেখবেন এই যে কাল নাগিন ফস করে আইসা ওই যে সৌদি আরব দৌড়ছে যে 5 বছরের, আরে সরি আমেরিকা যে দৌড়ছে 5 বছরের পুঁজি বানাই নিছে, পুঁজি বানাই নিছে, ছবি তুললা ভিডিও কইরা শুইয়া কাইত্তাই চিত্তাই বুকের মধ্যে মাথা দিয়া অনেক রকম ছবি টবি নাগিন তুলে রাখছে। যখনই দেখবো যে অপবিশ্বাস বা আব্রাহামের সাথে কোনো অন্তরঙ্গ সম্পর্ক শাকিব খানের, তখন ওই নাগিন ওই ছবিগুলো পোস্ট করা শুরু করবে।
কে জানি বলল যে 5 বছরের মানে পুঁজি বানাই নিছে শবনম বুবলি বিদেশে, এখন এগুলা দিয়ে ব্ল্যাকমেল করতে থাকবে শুধু। কিছুদিন পর পরে এগুলা কোনো না কোনো সময় এগুলো একটা একটা করে পাবলিশ করবে। যখনই দেখবে সাকিব অপু একটু কাছাকাছি আসছে বা তাদের মধ্যে একটা সুন্দর মুহূর্ত দেখা দিছে, এখন তো তাবিজের মেয়াদ শেষ হয়ে গেছে, তাবিজের মেয়াদ শেষ, এখন আবার অপু বিশ্বাসের কাছে ফেরত আসছে। 5 বছরের জন্য বুবলি চলার জন্য যতটা পুঁজি আছে বানাই নিছে শাকিব খানকে কাছে পাই। শাকিব খান আব্রাহামের জন্মদিনের জন্যই কিন্তু দেশে চলে আসছে। তো এখন আমাদের কালনাগিনী আপা যতই মানে যা কিছু চাল চালক, শাকিব খান কিন্তু এ সমস্ত কথা আসলেই শুনবে না। সে কিন্তু ওইখানে থাকা অবস্থায় আব্রাহামকে নিয়ে তার ফেসবুকে পোস্ট করছে। ভাই করবে না। হ্যাঁ, দ্বিতীয় নারী কোনো পুরুষের লাইফে চলে আসলে তার সে সুযোগ সুবিধা বেশি ভোগ করে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আপনারা কিছুদিন আগে দেখেন নাই এক দ্বিতীয় নারীর কারণে একমাত্র কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে ছুরি বসায় দিয়ে মেরে ফেলছে চট্টগ্রামে, যে সৌদি প্রবাসী লোক দেশে এসে আরেকটা বিয়ে করে, তখন ছেলে বাধা দিছে বা বলছে কেন? দেখেন, দ্বিতীয় নারী, ওই নারীর জন্য নিজের একমাত্র কলিজার টুকরা সন্তান তার বুকে ইয়ে বেঁধে দিছে। তো দ্বিতীয় নারীরা কিন্তু এই ক্ষেত্রে আবার কূটকৌশলী হয় বেশি, চালাকি বেশি জানে। শাকিব খান এই ছবি যখন তার স্টোরিতে দিছে, শাকিব খানকে নাকি মানসিকভাবে অনেকে ইয়ে করছে, মহিলা অনেক ঝামেলা করছে আমেরিকায়। তো যাই হোক, যত ঝামেলাই করুক শাকিব খান তার বড় সন্তান আব্রাহাম খানকেও ভালোবাসে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, বীরও কিন্তু শাকিব খানের সন্তান, আব্রাহামের সন্তান। এই জিনিসটা খেয়াল করে দেখবেন, আব্রাহামের আগমন কিন্তু পৃথিবীতে সবাই আগে। মা পিতৃত্বের যে স্বাদ, এটা আব্রাহামকে দিয়ে শাকিব খান পাইছে। একটা ছবি শাকিব খান আর আব্রাহামের ছোট্ট, মনে হয় 3 মাস বা 4 মাসের, যখন কলকাতা থেকে আসছিল, কিভাবে বাবার চোখের দিকে তাকাই রয়েছে আর শাকিব খান কিভাবে ছেলের মুখের দিকে তাকাই রয়েছে। আব্রাহাম বড় বড় চোখ কইরা বাবার মুখের দিকে তাকাই আছিল, 3 মাস 4 মাসের একটা বাচ্চা। কি সুন্দর একটা ছবি, ফুটফুটে একদম সুন্দর, মানে এত সুন্দর মেমোরি ওই ছবিটা। তো যাই হোক, যত কূটকৌশলী করুক, হয়তো ক্যামেরার সামনে এখন আর অনেক কিছু আসবে না, অপু বিশ্বাস দেখাবে না বা শাকিব খানও দেখাবে না, অনেক কিছুই দেখাবে না। তো দিন শেষে দুইটা সন্তানই শাকিব খানের, দুইটা সন্তানকেই শাকিব খান ভালোবাসে, বরঞ্চ বড় ছেলেকে সে একটু বেশি ভালোবাসে, কারণ সবাই আগে সে বড় ছেলেকেই নিয়ে গেছে আমেরিকা ঘোরানোর জন্য। তখনই সে ঘোষণা দিছে যে সামনের বার, এখন আব্রাহাম আসছে, সামনের বার শেহজাদ আসবে, শেহজাদ তো এখন ছোট। তো ভাই, তো কিছু এই নায়িকার ভক্তরা পাগল উতালা মাতালা পাতালা হয়ে গেছে। আমেরিকা যাওয়ার আগেই তো শাকিব খান অপু বিশ্বাসের বাসায় গেল, ঘুরলো ফিরলো, অপু বিশ্বাসও স্টপ হয়ে গেল, যেটা শাকিব খান না করছে যে দিন শেষে শাকিব খানের সম্মানটাই নষ্ট, এজন্য অপু বিশ্বাস কথা বলে না এখন। এইভাবে শাকিব খান যদি তার দুই ওয়াইফকে নিয়ে ভালো সুন্দর থাকতে পারে, আমি বলবো যে তাদের যে ভক্তকুলগুলা কাদা কাদা ছোড়াছড়ি করতেছে, নোংরা ভাষায় অপুকে টার্গেট করে। এখন কথা হচ্ছে এটা কিন্তু শাকিব খান নিজেই থামাই দিতে পারে, যে এক কথায় বলে দিতে পারে যে অমুকের সাথে আমার সম্পর্ক আছে, অমুকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এটা ক্লিয়ার করে দিলেই ওনার করা উচিত। আমি মনে করি এটা ক্লিয়ার করা উচিত। এটা বাংলাদেশের প্রতিটা মানুষে চায় যে এটা ক্লিয়ার করা উচিত, যে উনি ক্লিয়ারটা করে দেখ যে উনি আসলে কার সাথে সম্পর্কের মধ্যে আছে। শাকিব খানের মুখ থেকে একটা কথা বের হয়েছিল যে ওরা অপু বুবলি দুইজনেই অতীত এবং তাদের শাকিব খানের জন্য তার ফ্যামিলি বিয়ে দেখতেছে। প্রথম আলো একটা সাক্ষাৎকারে তার ফ্যামিলির বরাদ্দ দিয়ে একটা ইয়ে গেছিলো, নিউজ গেছিলো যে শাকিব খানের জন্য ডাক্তার মেয়ে দেখতেছে, তাকে বিয়ে করাবে। দুইজনেই তার লাইফে অতীত, দুইজনেই অতীত। তো অতীত যদি হয়ে থাকে এটা ক্লিয়ার করে দেওয়া উচিত, কারণ আমরা তো দুইজনকেই দেখছি সমান তালে। হ্যাঁ, কারো বিষয়টা যে একবারে ঘনিষ্ঠভাবে কেউ কুটকেচালি করে পাবলিকের সামনে উপস্থাপন করে, আরেকজন এত কুটকেচালি করে উপস্থাপন করে না, কেউ করে কেউ করে না। বিষয়টা কিন্তু এইটুকুর মধ্যে। কিন্তু শাকিব খানের কাছে অপু বিশ্বাসের মূল্য যা, শবনম বুবলির একই মূল্য। তো এখন তাদের যে প্রিয় নায়িকা, আমি তাদের ভক্তকুলকে অনুরোধ করব গালাগালি না করে আপনারা আপনাদের নায়িকাকে বলেন যে সে একদম তার হাজব্যান্ডের দাবিত্ব নিয়ে এবং শাকিব খানকে দিয়ে এটা মানুষ পাবলিকলি বলাই দিতে যে অপু বিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নাই, বুবলি আমার একমাত্র আপন স্ত্রী, অপু বিশ্বাসকে আমি ডিভোর্স দিয়ে দিছি, শেষ। এই কথাটা শবনম বুবলি শাকিব খানকে দিয়ে এটা বলাই না কেন? তার যদি এত ক্ষমতা থাকে, সে যদি ওয়াইফ একদম লিগ্যালি ওয়াইফ হয়ে থাকে, সে তো এটা শাকিব খানকে দিয়ে করাইতে পারে। শাকিব খান কেন বলে না এই কথা? এই পাওয়ারটা তো শবনম বুবলির থাকা উচিত একদম যদি লিগেল ওয়াইফ হয়ে থাকে। এটা নিয়ে তো শাকিব খানের সাথে ভেজাল কইরা পাবলিকলি বলাইতে পারে। শাকিব খান ভয়ে ক্যামেরার সামনে আসে নাই, গত বছর হাক ডাক দিয়ে বাংলাদেশে ঢুকছে, এবার তো মানুষ ইজ্জত লাড়ি ফেলবে বিমানবন্দরে যদি আসার ঘোষণা দেয়, সবাই তো যায় উপস্থিত হবে এবং তাকে নিয়ে বিভিন্ন রটনা রটাবে। একটা সাংবাদিককেও ডাকে নাই সে যে বাংলাদেশে আসছে। যেই কয়টা তার সাক্ষাৎকার ছিল ওইখান থেকে অনলাইনে কয়েকটা সাক্ষাৎকার মুভি টুভি নিয়ে এই সেই নিয়ে দিছে। আচ্ছা, আফা তো নায়িকা, আফার তো কত মানে অনেক শিক্ষিত, আফার অনেক নাকি ভালো ভালো ছবি আসতেছে। এখন শাকিব খানের নতুন ছবি থেকে আফাকে নায়িকা হিসাবে নিব। আফা কি এটা দাবি, বুবলি আফা কি এটা দাবি করতে পারে না যে আমি তোমার স্ত্রী, আমাকে তোমার ছবিতে নিতেই হবে? <laughs> শাকিব খান যদি ভুলে চক্রে বলে নিব, পরিচালক যে দিব দৌড়, গাট্টি বসকা ফালাই দিব দৌড়, যে বুবলির নিয়ে কি আমি মাঠে মারা যাবো নাকি না লস খাবো, এটা পরিচালকরা মানে জীবনেও সাহস করবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিব খান নিজেও বুবলির তার ছবিতে নেবে না। আফা যদি এত পাওয়ারফুল হয়ে থাকে, একদম লিগ্যালি ওয়াইফ, শাকিব খানের জীবনে অনেক দখলত্ব তার, তাইলে আফা একটা মুভি করে দেখাক শাকিব খানের সাথে এবার নেয় কিনা।